পুরান ঢাকার মানুষ হলো আমার মন বড়, আমরা কমের ভিতরে ভালো খাবার খিলাম। সারা বাংলাদেশে আমাদের ঢাকার পুরান ঢাকার মানুষ কমের ভিতরে ভালো জিনিস খাওয়ায়। নিউ ঢাকায় বেচি না যে প্রচুর টাকা অবৈধ পয়সা, প্রচুর টাকা দিয়ে দিয়ে ওরা খাইব।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে গার্লিক নান, দুধ নান, আস্তা মুরগি হলো 250 টাকা। এক বল পোলাও দিয়ে আমি বেচতেছি আপনার যে আলাম মুরগি দিয়ে 400 টাকা প্যাকেজ।
প্যাকেজ।
এটা গরুর লাল রেজালা, এটা হলো আপনার 1000 টাকা কেজি। এটা 8 পিসের মুরগির রেজালা, এটা 8 পিসের একটা আস্তা মুরগি হলো 250 টাকা।
হুম।
আর এখানে ফিরনি 50 টাকা, ছোটোটা হলো 30 টাকা।
ছোটটা কত ফিরনি? চিকেন তাওয়া কড়াই কত করে?
জি জি, 400 টাকা কেজি,
400 টাকা কেজি। সর্বনিম্ন কতটুকু বিক্রি করা হয় এটা?
250 গ্রাম 100 টাকা।
এটা কিসের হালিম?
এটা হলো গরুর হালিম,
এটা হচ্ছে 200 টাকার পরিমাণের, এটা হচ্ছে 300 টাকা, 400 টাকা, 500 টাকা। ছোট বাটিতে কত করে?
এটা 100 টাকা।
100 টাকা।
আর এটা হলো 50 টাকা। এই বাটি
ও, 50 টাকারও দেওয়া যায় হালিম। বাহ।
পুরান ঢাকার তো সবচেয়ে যাতে খাইতে পারে, কথা বলছেন। আপনার তো নিউ ঢাকায় বেচি না যে প্রচুর টাকা অবৈধ পয়সা, প্রচুর টাকা দিয়ে দিয়ে ওরা খাইব। পুরান ঢাকার মানুষ হলো আমার মন বড়, আমরা কমের ভিতরে ভালো খাবার খিলাম। সারা বাংলাদেশে আমাদের ঢাকার পুরান ঢাকার মানুষ কমের ভিতরে ভালো জিনিস খাওয়ায়।
নাম কি আপনার এটার?
আরব ক্যাটারিং।
এখানে আসলে পাওয়া যাবে ইফতারের আগ পর্যন্ত।